মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সাড়ে ষোলো হাজার যে নিয়োগ হয়েছিল আমাদের প্রাইমারি বোর্ড দু হাজার কুড়ি সালে করেছিল, তো সেখানে প্রচুর বিএড ডিগ্রিধারী ক্যান্ডিডেট ছিল, প্রায় দশ হাজার সামথিং। তাদের কি ভবিষ্যৎ, এটা এখন বর্তমানে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং তারা যদি বাদ যায়, অর্থাৎ প্রায় দশ হাজার ক্যান্ডিডেট যদি বাদ যায় চাকরি থেকে, তাহলে দু হাজার বাইশ টেট পাসদের জন্য একটা সুবর্ণ সুযোগ বলার অপেক্ষা রাখে না, কারণ ওই দশ হাজার সিটে অবশ্যই দু হাজার বাইশ টেট পাসটা নিয়োগ পাবে। তো সবই ঠিক আছে, তো এখন তারা বাদ যাবে কিনা সেটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। দেখো, সাধারণ হিসাব বলছে তারা বাদ যাবে, একদম সামনাসামনি যদি তোমরা হিসাব করো, টু the point হিসাব করলে তারা বাদ যাচ্ছে। কেন? কারণ সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী দু হাজার আঠারো সালের যে গেজেট, মানে বিএডদের ইনক্লুড করা হয়েছিল প্রাইমারিতে, সেই গেজেটটা কিন্তু সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে। তো সেই গেজেট যখন বাতিল করে দিয়েছে, তো গেজেটের ভিত্তিতে বা ওই গেজেটের ভিত্তিতে যারা চাকরি করছে তাদের চাকরি কীভাবে থাকে, এটাই কিন্তু সত্যি কথা। তার মানে এই রেসপেক্টে কিন্তু অবশ্যই সাড়ে ষোলো হাজার যে শিক্ষক নিয়োগে প্রায় দশ হাজার ক্যান্ডিডেট বিএড ডিগ্রি ছিল, তারা কিন্তু চাকরি থেকে বাদ যাচ্ছে। আগামীকাল পনেরোই জানুয়ারি আমাদের হাইকোর্টে অবশ্যই এ বিষয়ে শুনানি আছে, আগামীকাল অনেকটা কিন্তু পরিষ্কার হবে। তো এই জায়গা থেকে যারা সাড়ে ষোলো হাজার নিয়োগে বিএড ডিগ্রিধারী আছেন তাদের প্রত্যেক শিক্ষককেই বলবো, আপনারা সাময়িকভাবে হয়তো একটুখানি টেনশান করবেন, এটা সত্যি কথা, টেনশান করার বিষয়। সাময়িকভাবে হয়তো আপনাদের কাছে একটা চিন্তার ব্যাপার হয়ে দাঁড়াবে, চাকরি চলে যাবে এরকম চিন্তার, কিন্তু আলটিমেটলি আপনারা ধৈর্য ধরুন, আপনাদের চাকরি কিন্তু যাওয়ার সুযোগ খুব কম আছে, আমি যেটুকু মনে করি। কারণ আপনারা দীর্ঘদিন চাকরি করছেন, প্রথম কথা আপনাদের জীবিকা নির্বাহন করছেন। সরকার একজনকে জীবিকা নির্বাহনের ব্যবস্থা করে দিয়ে আবার তার জীবিকা নির্বাহনের কিন্তু বা জীবিকা নির্বাহনের যে কার্যকলাপ সেটা কিন্তু কেড়ে নিতে পারে না। এটা কিন্তু রুলস, এটাও একটা রুলস, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের চাকরি সাময়িকভাবে যদি কোনোভাবে চলেও যায়, কিন্তু আলটিমেটলি আপনারা চাকরিটা ফিরে পাবেন এবং সরকার আপনাদের জন্য ঠিক কোনো একটা রুলস রেগুলেশন নিয়ে আসবে। প্রয়োজন হলে তাদেরকে হয়তো আবারও ডিএলএড করাতে হতে পারে বা করাবে। দেন হয়তো আপনাদের এরকম হতে পারে যে দু বছরের জন্য আপনারা চাকরি থেকে বিরত থাকলেন, দু বছর আপনাদের ডিএলএড করে তারপর আপনাদের চাকরিতে ইনক্লুড হলেন, এরকম কিছু হতে পারে। বা ব্রিজ কোর্সটা আশা করি হবে না, কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে ব্রিজ কোর্স কোনো রকম ডিএলএডের সঙ্গে কম্পেয়ার করতে পারা যায় না। তো ব্রিজ কোর্সটা অবশ্যই হবে না, আপনাদের অবশ্যই ডিএলএড করতে হবে, অর্থাৎ সরকার ডিএলএড করাবে আপনাদের। সাময়িক হয়তো আপনাদের দু বছরের জন্য হয়তো আপনাদেরকে শিক্ষকতা থেকে বঞ্চিত হতে হতে পারে, এটা আমার ব্যক্তিগত মত, আমি জানি না। তো আলটিমেটলি চাকরি কিন্তু আপনাদের যাবে না, টেনশান নেই। আমরা দেখেছি চাকরি যাওয়া অত সহজ না। আমরা যদি ডি গ্রুপটা দেখি, এসএসসি ডি গ্রুপ আমাদের রাজ্যে হয়েছিল, সেখানে ওএমআর শিট ফাঁকা, কেউ একটা গোল করেছে, কেউ দুটো অ্যান্সার করেছে, তো ওএমআর শিট পুরো ফাঁকা। তাদের চাকরি হাইকোর্টে গিয়েছিল ঠিকই, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে তারা কিন্তু চাকরি এখন করছে অলরেডি। হ্যাঁ, দেখো এই জায়গা থেকে চিন্তা করলে অবশ্যই চাকরি কিন্তু যাওয়া খুব কঠিন আছে, একটা পেয়ে যাওয়া চাকরি যাওয়া খুব কঠিন।
তো যাই হোক, টেনশন করার কিছু নেই। আর প্রত্যেক বিএড ডিগ্রিধারী যারা সাড়ে ষোলো হাজার আর শিক্ষক মহাশয় আছেন তাদের প্রত্যেককে বলবো আমার চ্যানেলে অবশ্যই আপনাদের বিস্তারিত ভিডিওগুলো দেওয়া হয়, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এখানে বলি দু হাজার বাইশ টেট পাসটা হয়তো অনেকে আমাকে উল্টোপাল্টা মন্তব্য করতে পারে। দেখো বাস্তব জায়গা থেকে চিন্তা করে দেখো যে চাকরিটা যারা পায়নি ঠিক আছে, কিন্তু যারা পেয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু যদি চলে যায়, তুমি একটা মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখো অনেক কিন্তু চাপ আছে। তারা তো আর ইচ্ছা করে চাকরিটা নিয়ে নেয়নি, তাদেরকে তো চাকরিটা দিয়েছে গভর্নমেন্ট, ঠিক আছে, এটা গভর্নমেন্টের দোষ। তো যাই হোক, দু হাজার বাইশ টেট পাসদের জন্যও আমার একই রকম ইয়ে আছে, তোমরাও প্রচুর বঞ্চিত, তোমরাও যারা চাকরি পাও, আর অবশ্যই তোমরা প্রচুর ভ্যাকান্সি পাবে। তো এদের চাকরি নিয়ে নিতে হবে এরকম চিন্তা করার দরকার নেই। এরা চাকরি করলে হয়তো খুব একটা অসুবিধা হবে না, তোমরা কিন্তু আগামী দিনে চাকরি এমনিতেই পেয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, thank you.